আমি মা তো, তাই আর একটা মায়ের কোল তো খালি করতে পারি না। তাই বললাম দিদি চল একটু স্বর্গে যাব, উষা আর অনিরুদ্ধকে এই মর্তে জন্ম দিতে হবে। আজ উষা অনিরুদ্ধ আনিতে হবে মনে বিহরসে। আর অনিরুদ্ধকে আমার দরকার। তো বললে বিনা কারণে তো আমি যেতে দিতে পারবো না, একটা কারণ দেখ। আমি বললাম কারণ দেখিয়ে দেবো, নাচ গানের ব্যবস্থা করো। মনসা নাচ গানের ব্যবস্থা করছে, আর কাঁচা সরাই উষা নাচছে। ও সোহাগে চা বদনে ধ্বনি নাচত দেখি,
সোহাগ বদনি ধ্বনি নাচত দেখি, ধ্বনি নাচত দেখি, ধ্বনি নাচত দেখি, নাচত দেখি, ধ্বনি নাচত দেখি, সোহাগ বদনি ধ্বনি নাচত দেখি।
ইন্দ্র নাচে বরুণ নাচে আর হুতাশন, কার্তিক নাচে গণেশ নাচে নাচে দেবগণ।
সোহাগ সোহাগ ও সোহাগ বদনি ধ্বনি নাচত দেখি,
মহাদেব বরুণদেব ওই আমার নাচিতে লাগিল, তাই দেখে ব্রহ্মা তুলিতে লাগিল সোহাগ চাঁদ।
বদনি ধ্বনি নাচত দেখি,
ও যে কৃষ্ণ চেয়ে দিল, ছড়া ভেঙে গেল। এবার ইন্দ্র রাজা অভিশাপ সেইখানে দিল।
সোহাগ বদনি ধ্বনি নাচত দেখি,
সেই সময়ে ইন্দ্র রাজা অভিশাপ দিল, মর্তে যেতে হবে তোদের জানাই বিপদ। নাচে বরুণ নাচে নাচে যে পবন, এবার বিষ্ণু নাচে কৃষ্ণ নাচে নাচে হুতাশন।
সোহাগ সোহাগ বদনি ধ্বনি নাচত দেখি, সোহাগ বদনি ধ্বনি নাচত দেখি।
সে 16 বছরের জন্যে তোমাদের মর্ত লোকে যেতে হবে। আর অনিরুদ্ধ আত্মা দিলাম চম্পাই নদী, যা হবে লক্ষিন্দর। দুইজনাকে দুই জায়গায় দিয়ে এবার চন্দ্রধর নোঙর করেছে কালীদহে। কালীদহ। আচ্ছা বাবা, কালীদহের জায়গাটা কার? কালীদহ হচ্ছে মাতৃস্থান। কালীদহ মাতৃস্থান, মায়ের জায়গা। তুমি আমার অনুমতি নিয়েছো কালীদহে ডিঙা রাখলে? তোমায় নদীর খবর জানতে হবে। যাক, তুমি নদীর খবরও জানো না, তাই তোমায় ঘুরতে হবে। ও নদীর খবরে জেনে কালীদহ অত সহজ নয়। অন্যদিন খবরে জেনে অকুলে জলে ও চাঁদে ধরেলে না তুমি পারি।
খবর জেনে
ওরে ত্রিবেণীর, ওরে ত্রিবেণীর ঘোলায় পড়ে,
ত্রিবেণীর ঘোড়ায় পড়ে,
ওরে ত্রিবেণীর ঘোলায় পড়ে ডুবের সাধের তরি।
নদীর অকুল জলে
ওরে গঙ্গা যমুনা বয়সে খানে সরস্বতী মাঝে ফেলে,
গঙ্গা যমুনা যাইছে ঘরে,
ওরে কালো হুতাসন তার ভিতরে,
কালহতা সন্তান ভিতরে।
তুমি তো সামান্য চাঁদ ছোট, তুমি তো সামান্য চাঁদ, কত জ্যোতি ঋষি মুনি ওই জায়গায় কাজ। একে চন্দ্র ওই কালীদহ পারাপারের কেন্দ্র, দুয়ে পক্ষ গুরুবাক্য লক্ষ্য লোকে ওই জায়গায় রাখতে হয় লক্ষ্য, তিনে নেত্র ওটাই ভজন সাধনের ক্ষেত্র, চারে বেদ ওই জায়গায় দাঁড়াতে না পারলে মনে জাগে খেয়ে, যদি সে পুরুষ হয় বলবে সারা জঙ্গল মরা বিষ খায়। আছে পঞ্চবান গুরুবাক্য সিদ্ধ করে হতে হয় আগোয়ান, ছয় ঋতু ওটাই পারাপারের একমাত্র সেতু, সাথে সমুদ্র ওই জায়গায় যেতে হলে হতে হয় ক্ষুদ্র। হাম মারেগা গান্ডার মারেঙ্গা, ও যত সময় নরবা তত তাড়াতাড়ি মরবা। আটে অষ্টবসু পশুর ভাব ছেড়ে দিয়ে হতে হয় মায়ের কোলের শিশু। নয় নবগ্রহ গুরুবাক্য লক্ষ্য করে ওই জায়গায় রাখতে হয় আগ্রহ। দশে দিক সৎ ভুল এই কালীদহ একমাত্র ঠিক। অত উকিল মুক্তার ব্যারিস্টার ওই জায়গায় কাজ, তুমি তো স্নান। ত্রিবেণীর ঘোলায় পড়ে,
ত্রিবেণীর এই ঘোড়ায় পড়ে,
ডুবিলে রে সাধের তরি।
অকুল জলে
নব অনুরাগের নাইয়া যাই যে নদীর মাঝখানে দিয়া
নব লাগে নাইয়া,
ওরে ঝড় ঝাপটের শঙ্কা ছাড়ি,
ঝড় ঝাপটের সংখ্যা ছাড়ি,
কালীদহে দেয় পারি।
অপর ঘাটে খবর জানা।
একে একে 13 ডিঙা অমনি ডুবে গেল, কিন্তু মধুকর ডিঙাও অমনি না ডুবিল। কি করিব, কোথায় যাব, তিনি তোমারে জানাই, বাবার কাছে যেতে হবে তোমারে জানাই। ভোলানাথের কাছে মোর দিল দর্শন। বাবার কাছে গেল, বাবা বলছে ওই মধুকর ডিঙা ডুববে না। কেন? বলছে তোর মা দুর্গা শক্তি হাল ধরে বসে আছে, আমার লিঙ্গ রয়েছে। শক্তি যতক্ষণ থাকবে ভাই ডিঙা ততক্ষণ চলবে, আর শক্তি যে শেষ, আর ডিঙা কেউ ডুবাইতে হবে না, নিজে নিজে কাজ। রাধা শক্তি আছে ওই ডিঙার উপরে। মনসা ওই ডিঙাতে তোর মা দুর্গা বসে, দুর্গাকে নামিয়ে আনতে হবে, শিবলিঙ্গ তুলে নিতে হবে, ডিঙা এমনি ডুবে যাবে। আমি বললাম বাবা, মা মা আমার বিমাতা, আমি যদি মায়ের মেয়ে হতাম তাহলে ছোটবেলায় আমার চোখ কানা করে দিত না। আমি যদি মায়ের নারী ছেঁড়া ধন হতাম আমাকে বনবাসে পাঠাতো। আমার সৎ মা। অনেকে বলে বাবা মা গত হলে বাবা একটা বিয়ে করলে সৎ মা, আমার সৎ মা নয়, সৎ মানে ভালো। সৎ মা যে নিজের ছেলেকে না খাইয়ে সতীনের ছেলেকে খাওয়ায়, সেই হচ্ছে সৎ মা। আর বিমাতা বলছে মা আমি যেতে পারবো না, আমার ভক্ত চল। আমি তাহলে আবার জন্ম দিলে কেন? তুমি বলতে পারো, তুমি আমার কয়েকটা কথার জবাব দেবে। বিনা কারণে স্বামী ভুল বুঝে চলে গেল। আজকে মা আমার বনবাসে দিল ভুল বুঝে, আজকে আমার সন্তান ভুল বুঝে সেও চলে গেল। যে ভক্তের জন্যে, যে ভক্তের মুখে মা ডাক শোনার জন্য আমি স্বর্গের থেকে মর্তে ছুটে এসেছি, চরণে ধরে বলছে, অমর পিতা গো,
ওহ পিতা, কেন জন্ম দিলে?
আমার দাদা ভাই রেকর্ডিং করছে, আপনি করবেন। হ্যাঁ, মনসার পালা আমার খুব একটা নেই।
থাকতে ঘরে অগনাইক মাতা, কেন দেখা পিতা গো? পিতা কেন জন্ম দিলে? থাকতে ঘরে নাইক মাতা, কেন যে কাঁদালে আমার পিতা গো?
কি অপরাধ করেছি পিতা এই ভব সংসারে, আজ কোন কারণে প্রাণের স্বামী, কোন কারণে প্রাণ স্বামী গেল আমায় ছেড়ে।
আমার পিতা গো, পিতা কেন দিলে? ঘরে নাইক মাতা, কেন যে কাঁদালে আমার পিতা গো?
মেয়ের কান্না শুনে আবার ভোলানাথ ছুটে এলো। এসে 16 শত নদী 49 পবন 64 মেঘ মেরে কালীদহ তোলপাড় করলো। হনুমান, হনুমান, তুমি লিঙ্গটা তুলে কৈলাসে দাও, ও কোথায় আছো?
সাউন্ডটা খারাপ হয়ে গেছে না, আগে সাউন্ড ভালো ছিল। বের হলো মহা বিপদে পড়েছি আমি, রক্ষা করো ভাই কোথায়?
বীর হনুমান লিঙ্গ তুলে নিল, এবার আহমেদ জলের পরে চাঁদ টুকু করি পড়িল।
কোথায় আছো হে?
হনুমান কি করলো? নিজের লিঙ্গখানা কৈলাসে তুলে দিল। যেই কৈলাসে তুলে দিল, আর চন্দ্রধর টুপ করে জলে পড়ে গেল। চন্দ্রধরকে ফেলতে হয় না, যখন সময় হয় আবার ভাই হয়ে গেল, খুব বেশি হয়ে যাচ্ছে। ওরে চলল রে তোর পাগলা ভোলা
ভোলা সঙ্গে রয়ে ভবানী।
আচ্ছা, ও ঠিক। সোনার চাঁদ কালীদহে ফাঁসিতে লাগিল, একটা পদ্ম পুষ্প ফেলে দিলাম। ধর অনেক ভাই জানাই অবিকল, এবার চাঁদ আমার নয় রাত 7 দিনে চলে যায়। এবার ইচ্ছা মাছে বাসা বাঁধে, কি হবে ও পায় রে?
চলল তোর পাগলা ভোলা সঙ্গে লয়ে ভবানী।
এবার ফাঁসিতে লাগিল চাঁদ ওই কালী দহের জলে, কর্ণের বসন ছিল মনসা, তাও নিল কেড়ে রে।
চলল তোর পাগলা ভোলা সঙ্গে লয়ে ভবানী।
থাকে অনন্ত ডুবে গেল খিদের জ্বালায়, পাতা খাচ্ছে না। কাঠ কাটতে গেল, সাপ ঢুকিয়ে দিলাম, সেখানে মার খেলো। প্রসাদ খেতে গেল, সেখানে ছাই দিলাম। ছাই কেন দিলাম? প্রশ্ন আসবে যে মনসা তুমি একজন বৈষ্ণবী, আর বৈষ্ণবের মহাপ্রসাদে তুমি ছাই দিলে, ভক্ত খেতে গেল, কেন দিলাম? দেখবেন এই নিয়ে একটু বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ঝাপান শিল্পী তারা একটু সমালোচনা করে আমার, যে শহীদুল নাকি প্রসাদ খায় না। দেখবেন প্রসাদ খেতে গেলে যখন আমি খাবো না, কে বলেছে আমি প্রসাদ খাইনি? যখন আমি খাবো না তখন আপনাকে বুঝে নিতে হবে যে শহীদুল অসুচি আছে, সূচি নেই। ব্যাপারটা বলুন, আমি খুলে বলবো না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্তাব করলাম, আর প্রস্তাব করতে গেলে কোথায় কোথায় হাত দিতে হয় আপনারা জানেন। জল নিলাম না, আর সেই হাতে আমি প্রসাদ খেলাম, এটা কি ঠিক?
ওই জন্য দেখবেন আমাদের যারা সৎসঙ্গী, আমাদের প্রত্যেকের পকেটে একটা করে টপার থাকে দাদা, টপার কি দাদা থাকে না? যখনই প্রস্রাব করবো আমরা বসে করবো। এর বৈজ্ঞানিক যুক্তি আছে, দাঁড়িয়ে প্রস্রাব করা ঠিক নয়, কারণ স্নায়ু শিথিল হয়ে যায়। সদাচার দাঁড়িয়ে, হ্যাঁ ঠিক, দাঁড়িয়ে হাগা, দাঁড়িয়ে প্রস্রাব করে দুই জানি অভ্যাস, স্নায়ু শিথিল হয়ে থাকে, হয়ে থাকে ব্যাধি দাস। নিয়ম আছে ঠাকুরের। ওই জন্য বলছে হেগে খাও খেয়ে হাগো, মানে কি বুঝতে পারলেন না? বলছে হেগে খাও মানে পায়খানা করো তারপর খাও, মানে হেগে খাও মানে পায়খানা খেতে বলছে না, কথা বুঝতে হবে। মানে হেগে খাও আর খেয়ে হাক। তো সদাচার আছে ঠাকুরের অনেক। না নিয়ে যায় রান্নাঘরে, এটাও দেওয়ার নেই রেওয়াজ, যে যার খুশি পাক ছুঁয়ে যায় তার থেকে তুই হোস নারাজ। তো অনেক ঠাকুরের বাণী, সাধু বাণী অনেক। যাই হোক, এবার কি করলাম, শুয়ে আছে চাঁদ। আমি বললাম বাবা তোর দাড়ি হয়ে গেছে, তো দাড়িটা কেটে দিই। বলছে আমার পয়সা নেই। আরে শোন, দাড়িটা কাটে পয়সা লাগবে মা। চন্দ্রধর বলছে ওই আমার নাপিতিনি মা।
মাগো ধরে তোমার পা, এ জগতে তুমি ছাড়া আর কেহ নাই। তিনি মা মাগো ধরে তোমার পা, এ জগতে তুমি ছাড়া আর কেহ নাই।
একদিকে চুল একদিকে দাড়ি, খেরুয়া কাটি কেটে দিল জানাই তাড়াতাড়ি।
আমার না পিতৃ মা মাগো ধরে তোমায় পা, এ জগতে তুমি ছাড়া ও আর কেহ নাই। না পিতৃ মা মাগো ধরে তোমায়,
এবার একদিকে চুল একদিকে দাড়ি, খেরুয়া কাটি কেটে দিল জানাই তাড়াতাড়ি।
না পিতৃ মা মাগো ধরে তোমায় পা, ওরে জগতে তুমি ছাড়া আর কেহ নাই।
আবার পৃথিবী ঘুরে তোমার আরে জগতে তুমি ছাড়া।
চাঁদ জ্যোতিষ রূপ ধারণ করলেন। চাঁদ রাত 12টার পরে কলা বাগান দিয়ে তুমি তোমার বাড়ি পৌঁছাবে পিছনের দরজা দিয়ে। আচ্ছা বাবা, যারা ভালো মানুষ হয় তারা পিছনের দরজা দিয়ে আসে রাত বারোটা। তাহলে একে বললাম এই কথা, আর সনকাকে বললাম, সনকা, রাত 12টার পরে ওই পিছনের দরজা নয়, তুমি সামনের দরজা না পিছনের দরজা পাহারা শক্ত করবা, তোমার ছেলে আজকে চুরি হতে পারে। ব্যাস, এইখানে আবার গানে রাখবো।